আসসালামু আলাইকুম, Smart Agro Source থেকে আমি সাব্বির হোসেন। আজকের ভিডিওটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া গয়হাট্টা শ্যামপুর। একজন পরিশ্রমী বয়োজ্যেষ্ঠ খামারি মা, যিনি একাই পুরো খামার স্মার্ট এগ্রোসোর্সের এক্সক্লুসিভ মিল্কিং মেশিন দিয়ে পরিচালনা করছেন। মেশিনটি স্টার্ট করে তিরিশ সেকেন্ড অপেক্ষা করার পর গাভীর বাটে একটি একটি করে সেকশন হেড লাগাতে হবে এবং ক্লিপগুলো খুলে দিতে হবে। এই গাভী থেকে সাত লিটার দুধ দহন করতে আমাদের সময় লেগেছিল চার মিনিট। সেকশন হেড চারটি গাভীর বাটে লাগানো শেষে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন দুধ পাত্রে আসতে শুরু করেছে। বর্তমানে এই দুধ দহন মেশিনের তিনটি ভার্সন পাওয়া যাচ্ছে, দশ লিটার, পনেরো লিটার এবং বিশ লিটার। সাথে টলি যুক্ত করা হয়েছে, বড় মেশিনের আদলে পাইপ টলির সাথে সংযুক্ত রয়েছে এবং ব্যাটারি যুক্ত থাকায় বিদ্যুৎ ছাড়াও দুধ দহন করা যায়।
আপনি মেশিন দিয়ে দুধ দহন করার আগে হাত দিয়ে দুধ দহন করতেন,
হাত দিয়ে হইলাম তো বাবা, এই হাত না একবারে ই হয়ে আসে। আতে আমার বেটা করলাম যে বেটা পানালি পাঁচ ছয় সের হবি, কিন্তু কে দুই সের তিন সের হইলে পানাই আমি হাতে আর ইটা সে আসে।
মানে আপনি হাত দিয়ে যখন দহন করতেন পুরো দুধটা নামাতে পারতেন না। পাঁচ ছয় কেজি জায়গায় আপনি দেখা দুই তিন কেজি পর্যন্ত করতেন। হাত আমার এটা
হ্যাঁ হ্যাঁ, একদিন বাবা হাত দিয়েই না সাত কেজি পানাছিলাম। আর আমার বেটা হ্যাঁ এখন কইলো যে তেতালি আমি কিনে দেই মেশিন, এই যে আমার বোন পুতিক দিয়ে তবে গাগা এই যে মেশিন এনে দিছে।
মেশিন,
বললাম যে বেটা সাত কেজি পানাছিস ঠিকই, কিন্তু আমার এই হাত একবারে ই হয়ে গেছে।
তা মেশিন নেওয়ার পরে এখন তো আপনার আর হাত দিয়ে ওইভাবে পানানো লাগে না, মেশিনটা ব্যবহার করছেন, এখন কি আপনার সুবিধা হয়েছে আগের থেকে?
না, হ্যাঁ আগে থেকে সুবিধা হয়েছে, আগে থেকে তো বাবা সুবিধাই হয়েছে।
এখন
তাড়াতাড়ি আমি মেশিন দিয়ে পানালাম মিলে চলে যাই,
আগে হাত দিয়ে যে পরিমাণ দুধ পাইতেন মেশিনে বেশি পাচ্ছেন।
মেশিন এর না বেশি পাই, মেশিন এ বেশি পাইতেছি।
দুধ শেষ হয়ে গেলে আপনি বোঝেন কিভাবে?
ও বুঝিয়ে দেখে না আর দুধ পড়ে নাই, এই যে এইটু পড়তেছে, এই যে পড়তেছে, এই যে হ্যাঁ হ্যাঁ আটটা দেই, লোক লক করে দেই, এই যে।
এটা দেখা যায়, যেটা আসে না সেটা আপনি তখন লক করে দেন, আটকায় দেন, লক করে দেন, তাহলে ওইটা আপনার লাগান থাকলেও আর কিন্তু কাজ করতেছে না।
গাভীর চারটি বাটে সমপরিমাণ দুধ থাকে না। যদি কোনো বাটের দুধ আগে শেষ হয়ে যায় সেক্ষেত্রে ক্লিপটি লক করে দিতে হবে। ক্লিপটি লক করে দেওয়ার কারণে গাভীর বাটে লাগানো থাকলেও এটি আর কাজ করবে না। অনুরূপভাবে যখন দেখবেন কোনো বাট থেকে আর দুধ আসছে না, তখন মেশিনটি বন্ধ করে লাল ক্লিপটি সোজা করে দিলে খুব সহজেই প্রেসার ছাড়া এটি গাভীর বাট থেকে খুলে নিতে পারবেন। দুধ দহন শেষে গাভীর বাট থেকে চারটি সেকশন হেড খুলে টলির সাথে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। টলি যুক্ত করায় দুধ দহন ও বহন দুটোই খুব সহজ হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন কৃষি মেশিনারি সম্পর্কিত ভিডিও পেতে। বর্তমানে দেশের প্রতিটি জেলা উপজেলায় স্মার্ট এগ্রোসোর্সের এই মিল্কিং মেশিনের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। খামারিরা দুধ দহন সহজ, স্বাস্থ্যকর ও স্বল্প সময়ে করছে। হাতে দুধ দহনের সময় গাভীর বাটে সমানভাবে চাপ পড়ে না। অনেক ক্ষেত্রে দেখা যায় এক বাটে চাপ বেশি আর এক বাটে চাপ কম পড়ে। এই অসম চাপের কারণে গাভী অস্বস্তি বোধ করে এবং নড়াচড়া শুরু করে, ফলে দুধ দহন ব্যাহত হয়। অন্যদিকে মেশিনের সাহায্যে দুধ দহনের ক্ষেত্রে চারটি বাটেই সমান অ্যাকুরেট প্রেশার বজায় থাকে। এতে গাভী স্বস্তিতে থাকে, নড়াচড়া কম করে।
এই মেশিনটা দিয়ে আপনি দুধ দহন করেন, সব মিলে সকাল এবং বিকাল আপনি কত লিটার দুধ দহন করছেন?
ও পনেরো লিটার হয়তো বাবা।
আপনি যে এই দুই মাস হলে ব্যবহার করছেন, গাভীর কি স্বাচ্ছন্দ্য বোধ করে বা গাভীর বাটে কি কোনো সমস্যা হয়েছিল আপনার?
না না, কোনো সমস্যা হয় নাই বাবা।
খুব সুন্দর ব্যবহার করছেন।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আপনাদের সিরাজগঞ্জে এটা এটা দুধের শহরই বলা যায়, মিষ্টি, ঘি এগুলো এখানকার খুব প্রসিদ্ধ আর কি, নাম করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
অনেক খামার আছে আশেপাশে, তো অনেকে আমাদের সাথে যোগাযোগ করে, তারা চিন্তা করে যে মেশিন দিয়ে দুধ দহনটা কেমন হবে, নিরাপদ হবে কিনা।
হ্যাঁ, তারা এসে দেখে যায় বাবা। ও দেখে যায়, কয় যে তোরা মেশিন কোন আনছো? বগুড়ার থেকে এই কল কিনে মেশিন আমার বোনপুত কিনে নিয়েছে। আঠারো মাসে গ্যারান্টি আছে। পানা নিয়ে আমার খুব সুবিধা হয়েছে।
এখানে যারা এসে যদি দেখে যেতে চায় সেক্ষেত্রে আপনার এই এলাকার একটু ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হলো সেনগাতি গয়টা।
দুধ দহন শেষে তিনি দুধের জকি নিয়ে বেরিয়ে গেলেন বাজারের উদ্দেশ্যে। আমরাও আজকের রিভিউটি শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো রিভিউ নিয়ে। Smart Agro Source, আধুনিক কৃষির পথ চলায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।